রবিবার বিকেলে শিলচরের নেতাজি মূর্তির উন্মোচন করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্তবিশ্ব শর্মা। দুদিনের বরাক সফরে এদিন দুপুরে শিলচরে অবতরণ করেন মুখ্যমন্ত্রী। উধারবন্দ কাঁচাকান্তি মন্দিরে পুজো দিয়ে শুরু হয় মুখ্যমন্ত্রীর দুদিনের বরাক সফর। প্রথমে রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজি মূর্তি ও পরে ঘুঙ্গুর পয়েন্টে মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করেন মুখ্যমন্ত্রী।
এটা ঐতিহাসিক একটা ঘটনা আমরা বলতে পারি, কারণ নেতাজি মূর্তি আগেও এখানে ছিল, কিন্তু এখন যেভাবে নূতন করে এটাকে নেতাজি মূর্তি স্থাপনের সঙ্গে সঙ্গে এই পুরো এলাকাকে যেভাবে সুন্দর করে সাজানো হয়েছে বা এই এলাকার যেটা শোভাবর্ধন হয়েছে, সেটা সত্যি সেটা আমাদের কাছে এটা গৌরবের ব্যাপার।
আপনাদেরকে অনুরোধ করতে চাই এই এরিয়াটা খালি করার জন্য, এখানে কার্যক্রম রয়েছে, তাই বিনম্রভাবে অনুরোধ করছি সকলকে অনুরোধ করছি, মিডিয়া বন্ধুদেরকে অনুরোধ রাখছি, আপনারা সেটাকে কাভার করবেন অবশ্যই, কিন্তু এই স্পেসটা যাতে আমাদের খালি থাকে, না হলে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে করা এখানে সম্ভব হবে না। প্রথমে স্যারের গার্ড অফ অনার হবে এই।
সঙ্গে এখানে আমাদের বিধায়কও আছেন এবং সবাই মিলে দীর্ঘদিনের প্রয়াস এটা হতে যাচ্ছে, যার জন্যে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন। নেতাজি সুভাষচন্দ্রের মূর্তি এবং সামনে আরও একটা আমাদের মঙ্গল পাণ্ডেজির মূর্তি, দুজনেই স্বাধীনতা সংগ্রামী।
Third Assam battalion NCC cadet তৈরি রয়েছেন গার্ড অব অনার প্রদান করার জন্যে।
এই দুটো মূর্তি আনভেল করার জন্য আমরা খুব উৎসাহিত।
আপনারা দেখতেই পাচ্ছেন যারা মুখ্যমন্ত্রী মহাশয় আসার সঙ্গে সঙ্গে প্রদান করা হবে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, যাতে কোনো অসুবিধা না হয়, দয়া করে খেয়াল করার জন্য অনুরোধ রাখছি।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই শিলচর তথা বরাকবাসী শ্রদ্ধার জনসাধারণের পক্ষ থেকে। আজকে শিলচর তথা বরাকের জন্য একটা ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিনে আমাদের ভারতবর্ষের অন্যতম স্বাধীনতা সংগ্রামের রূপকার নেতাজি সুভাষচন্দ্র বসু ও ভারতবর্ষের স্বাধীনতা প্রথম শহীদ মঙ্গল পাণ্ডে স্ট্যাচু, দুটা স্ট্যাচু ওনার হাত ধরে শুভ উন্মোচন হবে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন রাজ্যের দুই মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, কৌশিক রায় ছাড়াও দলীয় সাংসদ, বিধায়ক ও নেতৃবৃন্দ। সোমবার সকালে শিলচর থেকে হেলিকপ্টারে পাথারকান্দি যাবেন মুখ্যমন্ত্রী। মুন্ডমালায় সম্বোধন করবেন বিশাল জনসভা। মহিলা উদ্যমিতা প্রকল্পের প্রায় 16,000 হিতাধিকারীর হাতে চেক তুলে দেবেন মুখ্যমন্ত্রী। এছাড়াও পাথারকান্দিতে নবনির্মিত বিজেপির মণ্ডল অফিসের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর সফর যথেষ্ট গুরুত্বপূর্ণ, তাই মুখ্যমন্ত্রীর এই সফর বরাক বিজেপিতে কি প্রভাব ফেলে তা হবে লক্ষণীয়। শিলচর থেকে মিশ্র দত্ত ও পাপলু দাসের রিপোর্ট, NKTV Bangla.